সাহেব আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই খুব খুশি খবর আছে। বললাম যে কি? বলতেছে যে ভাই ফোন আমার তো রিপ্লেসমেন্ট হয়ে গেছে, মানে আরেকটা দিয়েছে নতুন। এটা ছিল unexpected, it was just an amazing.
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। স্যার, আমাদের এখানে আপনি একটি ওয়ারেন্টির জন্য ক্লেম করেছিলেন, আপনার ডিভাইসটা পাওয়ার অফ হয়ে গিয়েছিল প্রায় দুই মাস আগে।
হ্যাঁ
তখন আপনি আসলেন প্রথমবার, আমরা কিছু ডায়াগনোসিস করে দেখলাম যে এটা এখান থেকে কোনোভাবেই পসিবল না, এটাকে অবশ্যই অ্যাপলের যে ওয়ারেন্টি ক্লেম সাপোর্ট সেটা আমাদের নেওয়া প্রয়োজন।
হ্যাঁ,
তো আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে এটা পাঠিয়ে দিই। আজকে আপনি ফোনটি হাতে পেয়েছেন, আপনার অনুভূতি কেমন?
ফোন হাতে পাওয়ার অনুভূতি অবশ্যই ভালো। তো সাহেব আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই খুব খুশি খবর আছে। বললাম যে কি? বলতেছে যে ভাই ফোন আমার তো রিপ্লেসমেন্ট হয়ে গেছে, মানে আরেকটা দিয়েছে নতুন। এটা ছিল unexpected, it was just an amazing. তারপর আর কি দেরি না করে রাতে রওনা দিছি আমি। আমি রাজশাহী থেকে রওনা দিছি, ও হচ্ছে বাড়ি থেকে।
আমি জামালপুর জামালপুর থেকে।
রাতে আসলাম, আসার পরে যে এখনো পর্যন্ত হাতে পেলাম, আলহামদুলিল্লাহ।
যেমন আমি যে ফোনটা নিছি, আমার এক বড় ভাই আপনাদের এখান থেকে অ্যাপলের ম্যাকবুক নিছিল, তার সে বলছে যে না, তুমি I stock থেকে নাও, তাদের সার্ভিস অনেক ভালো।
হ্যাঁ,
আপনাদের একটা প্রশংসা শুনছিলাম, এরপর থেকে আসছি। কিন্তু আমি ফোন নেওয়ার পরে দুঃখিতভাবে ফোনটা বন্ধ হয়ে যায়। এরপরে যে আমি সার্ভিসটা পাইলাম, এটা অনেক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সার্ভিস দিচ্ছেন, খুব ভালো লাগলো।
আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা মানে রিপ্লেস পাবো, মানে আরেকটা নতুন ফোন পাবো, এটা কল্পনা করি নাই।
আশা করি নাই।
আমরা আশা করছি আপনার এই স্যাটিসফ্যাকশনটা আপনার বন্ধু মহলে কিংবা অন্য জায়গায়ও ছড়িয়ে দিবেন যেখানে যেখানে
হ্যাঁ অবশ্যই,
অবশ্যই
রিকমেন্ডেশন করার কথা।
কেন বলবো না, অবশ্যই বলবো
আর আমরা সব কাস্টমারদের সাথেই প্রতিজ্ঞাবদ্ধ এবং সবাই আশা করছি এই সাপোর্টটাই পাবেন।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এখনো পর্যন্ত দুইবার আসলাম, দুইবারে একটু কথা বলা বা সময় নেওয়া সব মিলে খুব ভালো লাগলো আপনাদের আচার ব্যবহার, আর তারপরে হচ্ছে যে আপনাদের যে কাস্টমার এঙ্গেজমেন্টের ব্যাপারটা, এটা খুবই মানে আমার কাছে আমি স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। এইটুকুই।
ধন্যবাদ স্যার আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। অনেক।